হ্যাঁ,
সবাই এখন সবাই সালাদ নেওয়ায় ব্যস্ত, ঠিক আছে?
আমরা যাইতেছি বৌভাতের অনুষ্ঠানে, এখন চরমোনাই ইয়েতে।
এত স্বাদ কে?
আহা, শরবতটা অনেক মজা হয়েছে, ঠিক আছে?
সেই স্বাদ, এত স্বাদ কেন?
তিনি অনেক ছোট ভাই তো,
সবার ছোট ভাই।
লঞ্চ ঘাট ত্যাগ করলো।
বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম।
তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আছি বিয়ের 4 দিন পর বরের বাড়ি বৌভাতের অনুষ্ঠানে আমাদের ইনভাইট করছে, এজন্য। আমি যেতাম না যে কোনো অনাকাঙ্ক্ষিত কারণের জন্য। উজ্জ্বল, পুনব ও অন্তরের বিশেষ অনুরোধের কারণেই যেতে আছি এই বৌভাতের অনুষ্ঠানে। লঞ্চ ঘাট ত্যাগ করবে তার আগ মুহূর্তে মোটরসাইকেলে 100 টাকা ভাড়া দিয়ে এসে উঠে পড়লাম লঞ্চে। তাড়াহুড়া করে আমার নিজের পরনে নর্মাল পোশাক যা ছিল তাই পরে রওনা দিলাম নতুন কুটুম বাড়ি বা আত্মীয় বাড়ি। আমি লঞ্চে ওঠার পরেই লঞ্চ ঘাট ত্যাগ করলো বরিশালের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা যাব চরমোনাই। লঞ্চ বরিশাল যাওয়ার পথেই পড়বে চরমোনাই। আমাদেরকে ওই চরমোনাই ঘাটে নামিয়ে দিয়ে লঞ্চ চলে যাবে বরিশাল লঞ্চ ঘাটে।
তোমার কাছে রাখবো।